হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আজকে আমি এক বাটি আটা নিয়েছি। এই বাটিটার মধ্যে 2 কাপ আটা আছে। তো দেখো আটাটা নিয়ে নিয়েছি। তো আজকে আটা দিয়ে সুন্দর একটা সকালের জল খাবারের তৈরি করব। তার সাথে দেখো ডিম নিয়ে নিয়েছি, আর কি কি নিয়ে নিয়েছি তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, খুব সুন্দর লাগবে আর খেতেও খুব সুন্দর। তো দেখো এর মধ্যে নিয়ে নিয়েছি লেবু, পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। ততক্ষণ বন্ধুরা আমি সব কেটে রেডি করে নিচ্ছি। রেডি করে তারপরে কি করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো। প্রথমে আমি দেখো একটা ছোট থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো আমি আটাগুলো সব ঢেলে নেব। আটাগুলো আমি ঢেলে নিচ্ছি। আটাগুলো ঢালার পরে আমি লবণ দিয়ে দেবো, মাপ মতন অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার আমি দেখো 2 চামচ সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দেওয়ার পরে তারপরে অল্প করে একটু চিনি দিয়ে দেবো। এবার আমি আটাগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে তারপরে অল্প অল্প জল দিয়ে আটাগুলো আমি মেখে নেব। বেশি নরম করা যাবে না, একটু শক্ত শক্ত আটাটাকে মাখতে হবে। এবার দেখো আমি হাত দিয়ে মেখে নেব আটাটাকে। অল্প অল্প জল দিয়ে ভালো করে হাত দিয়ে আমি আটাটা মেখে নেব। কেন চামচে দিয়ে মাখলে হবে না, এই জন্য আমি মিক্সড করে নিলাম। এবার আমি হাত দিয়ে মেখে নেব আটাটা। তো বন্ধুরা সকালের জলখাবারে আমি আজকে কি বানাবো তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। রেসিপিটা খুবই সুন্দর লাগবে তোমাদের। আর তোমরা এইভাবে যদি বাড়িতে বানিয়ে খাও খুব সুন্দর লাগবে শর্ট টাইমে। তো দেখো আমি আটাটা মাখা হয়ে গেছে। এই দেখো ভালো করে একটু মেখে নিতে হবে। এবার আমি 10-15 মিনিট রেখে নেব। এবার দেখো গুটি করে নিচ্ছি, একটু বড় বড় গুটি করতে হবে। গুটিগুলো যেন একটু বড় বড় হয়। এবার দেখো গুটিগুলো করে নিয়েছি।
এবার আমি বেলে নেব এক এক করে। তো দেখো বেলে নিয়ে নিয়েছি। এবার আমি হাতে একটু গোল করে নিচ্ছি। এবার আমি আটা দিয়ে একটু বেলে নেব। বেশি পাতলাও বেলবো না, একটু যেন মোটা মোটা হয় সেইভাবে বেলতে হবে। পুরো পাতলা বেললে হবে না। তো দেখো কীভাবে বেলে নিচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ বেলাটা খুবই মোটা হয়েছে। এই দেখো এবার আমি সবগুলো বেলে নেব। তো দেখো বেলা হয়ে গেছে, আমি গিলাস নিয়ে নিয়েছি। তো দেখো দুটো গিলাস কমিয়ে দিয়েছি। তো কীভাবে বানাবো তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। প্রথম দেখো একটা রুটি দিয়ে দিলাম, তারপরে গ্লাসে আবার একটা রুটি দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা সকালবেলা শর্ট টাইমে বানিয়ে নেন, সন্ধে সকালবেলা, তো খেতেও খুব সুন্দর আর ভালোও লাগবে আপনাদের। তো দেখো গ্লাস আমি রুটিগুলো দিয়ে দিয়েছি, আর একটা গ্লাস আমি সাজিয়ে নিচ্ছি। এবার দেখো আমি যে ডিমগুলো নিয়েছি সেই ডিমগুলো আমি এক এক করে ফাটিয়ে দিয়ে দেবো রুটির উপরে। তারপরে কি কি মশলা দেবো তোমাদের তো দেখাবোই। তো দেখো এক এক করে আমি ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো। বন্ধুরা খেতে খুবই সুন্দর, আর একবার যদি তোমরা বানিয়ে বাড়িতে খাও খুব ভালো লাগবে। তো দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার আমি লঙ্কা কুচি দিয়ে দেবো। এইভাবে আমি দেখো বেশি মশলা দেবো না, খালি পেঁয়াজ লঙ্কা কুচি আর একটু লবণ ছিটিয়ে দেবো। তার সাথে একটু লেবু দিয়ে দেবো। লেবু দিলে একটু টক টক লাগবে, খেতে খুবই ভালো লাগবে। দেখো লবণ দিয়ে দিচ্ছি। এইবার আমি দেখো একটু লেবু দিয়ে দেবো, লেবুর রস।
আর কোনো মশলা দেব না। এইবার আমি আর একটা রুটি দিয়ে উপরটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে সাইড থেকে কেটে নেব। তো দেখো সাইড থেকে কেটে নিয়েছি। এইবার দেখো, এই দেখো ভিতরে ডিম মশলা আছে, সাইড থেকে দেখো কেটে নিয়ে নিয়েছি। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এইগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা এটা শুধুই খাওয়া যায়, আর কোনো তরকারি বা কোনো কিছুই লাগে না এর সাথে। আপনারা বাড়িতে বানিয়ে খান, খুব সুন্দর লাগবে আর খুব ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে দ্বারাই জানাবে, আর সব বন্ধুদের শেয়ার করে দেবে দেখার জন্য। তো বন্ধুরা দেখো, এরপরে আমি একটু এক পাতা সস দিয়ে দেবো। সসটা দিলে আরও খেতে টেস্টি লাগবে, আরও খুব সুন্দর লাগবে। তো দেখো একটু সস দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি।